হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলুন আজকে আপনাদের সাথে শেয়ার করি সর্ষে শাক কীভাবে রান্না করা যায়। যাদের কাছে ফ্রেশ আছে ফ্রেশটা দিয়ে করবেন, আমার কাছে কোনো অপশন নেই, তো আমি ক্যান যেটা সেটা দিয়ে করব। স্পিনাচ যেটা মানে পালক, এটার সাথে নিয়ে নেব। দুইটা মিক্স করে দিলে এটা টেস্টটা খুবই ভালো হয় এবং কি আমার বাচ্চারাও এটাই কিন্তু রাত্রেবেলা খাবে। রাতে আর অন্য কোনো কিছু খাবার নেই, রুটি আর শাক। তো এই শাকটাকে এমনভাবে বানাতে হবে যাতে খালি শাক খেয়ে মনে যেন না হয় যে শুধুমাত্র শাকই খেলাম, অন্য কিছু খাবো না। তো এটাকে একটু তরকারির মতো করে রান্না করতে হবে। গরম মশলার মাঝে যা যা দিয়েছি আমি কালো এলাচি আর দিয়েছি দারচিনি, সাথে আস্ত জিরা দেবো, তেলের মাঝে পেঁয়াজ দিয়ে দেবো। তেল দেখেছেন আমি কতগুলো দিয়েছি? হ্যাঁ, তেলের পরিমাণটা একটু বেশি হতে হবে। এরপর পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে এর মাঝে হলুদ, জিরা আর ধনিয়া মরিচের গুঁড়া একটুখানি দিয়ে আদা রসুনের পেস্ট দিয়ে দেবো। আদা রসুনের পেস্টটা কিন্তু বেশ ভালো পরিমাণে দিয়েছি, দেখেছেন? আর এখানে মরিচের গুঁড়া আপনি আপনাদের পছন্দ অনুযায়ী চাইলে একটু বেশি দিয়ে দিতে পারেন, কাঁচামরিচও কুচি কুচি করে কেটে দিতে পারেন বা ফালি ফালি করে দিতে পারেন। যাই হোক, মশলাটাকে এখন একটু আমি ভুনে নেব যে পর্যন্ত না তেলটা ছেড়ে আসে। আর ভুনা হয়ে গেলে তারপর আমি দিয়ে দিব টমেটো। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি। আপনাদের কাছে বড় থাকলে বড় একটা নেবেন, বাট টমেটো পিউরি কিন্তু ইউজ করবেন না। এখানে সব কিছু ফ্রেশ হতে হবে। তো লবণ দিলাম, এরপর টমেটোটা ভর্তা হয়ে গেলে মানে গলে গেলে তারপর আমি শাকগুলো একে একে দিয়ে দিব। এখানে কিন্তু স্পিনাচের পিউরিটাও পাওয়া যায়, কিন্তু আমি পিউরিটা আনি না। আমার কাছে মনে হয় একটুখানি শাকের যে টেক্সচার ওটা যদি থাকে তাহলে বেশি ভালো লাগবে। আর তাও কী কী দিলাম, পালং শাক, সর্ষে শাক আর হচ্ছে ধনিয়া পাতা দিলাম অনেকগুলো, আর সাথে দিলাম একটুখানি আমি মেথি, একটুখানি না বেশ ভালোখানি। এই মেথি আর পালং শাক দুইটা একসাথে মিলিয়ে যখন সর্ষে শাকটা করা হবে না, এটা কোনোভাবেই মানে মাংসের থেকে কোনো অংশে কম লাগবে না, ট্রাস্ট মি গাইস। সো আধা ঘন্টা রান্না করার পর আমি গরম মশলা দিয়ে আবারও আমি এটাকে রান্না করব। এটাকে খুবই ধৈর্যের সাথে ধীরে ধীরে প্রায় 1-1.5 ঘন্টা ভর্তি করে মিডিয়াম লো আঁচে করতে হবে। তো তারপরেই তো রুটি বানিয়ে নিলাম। এবার চলুন আপনাদের সাথে আমি শেয়ার করি আমার তিন ছেলে মজা করে যে খেলো। অনেকে হয়তো বিশ্বাস করতে পারেন যে আপু শাক দিয়ে রুটি দিয়ে বাচ্চারা জাস্ট রাতে খাবে। হ্যাঁ, যত ধরনের পুষ্টি যা দরকার সব কিছু এটার মাঝে ওরা পাচ্ছে, সো কেন নয়। আর ওরা অনেকে আপনারা আমাকে ইনবক্স করেছেন, আপু আপনি ভিডিওতে দেখাচ্ছেন বাচ্চারা এটাই খায়। হ্যাঁ, আমার বাচ্চারা আমরা যেটা খাই সেটাই খায়। আমি একটা পদই রান্না করি আর বাচ্চারা ওটাতেই খুশি থাকে। সত্যি কথা বলতে কি, বাচ্চাদেরকে আমরা যেভাবে বড় করব, যা দিব যা খাওয়াবো সেটাই আলহামদুলিল্লাহ বললে খাওয়াটা শেখানো আমার মনে হয় প্রত্যেকটা মা বাবারই দরকার, rather than like complain. But anyways, আলহামদুলিল্লাহ আমাদের প্লেট রেডি। একটুখানি বাটার দিয়ে দিয়েছি, এখন আমরা নমনম করব। আরিশ জানে কিভাবে খেতে হয়। হ্যাঁ বাগেশা, গরম, আরামসে আরামসে। আপনারা বাটারটা মেল্ট হয়ে যাওয়ার পর সাইডে সাইডে এরকম করে খাওয়া যায়, পুরোটাও মিক্স করা যায়, বাট আরিশ এভাবে খেতে প্রেফার করে।
I don't want it.
হ্যাঁ, খাই বলতে কেমন হচ্ছে? অনেকদিন পর খাচ্ছি আমরা, ঠিক না? প্রায় 3-4 mass.
I don't want to eat.
I don't find it.
কেমন লাগতেছে ইমান? মজা? You like it? I like your sweater. Arash, there you go. তোমার কেমন লাগতেছে? Yummy? Yum yum. এটা হচ্ছে আমার মিয়া সাহেবের প্লেট। তুমি আমার একটুখানি ছোলাও নিছো, লেম্বু নিছে। তো তুমি শাক খাবো না? কোনটা বেশি মজা লাগবে তোমার বলো তো খায়?
Sub.
<laughs> Seriously? আচ্ছা খায় বলো কেমন লাগতেছে?